প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ইউনিভার্সিটি তাংকু আবদুল রহমান মালাইসিয়া। এই ইউনিভার্সিটিটা হলো আপনার সুঙ্গাইলং, অর্থাৎ কাজাং সুঙ্গাইলংয়ের মাঝামাঝি। তো আমার এই ভিডিওর উদ্দেশ্য, এখানে যে আপনারা লিফটগুলো দেখতে পাচ্ছেন, এই লিফটগুলো আমরা কাজ করে কমপ্লিট করলাম। তো আমাদের টিম ছিল প্রায় 12 জন 14 জন এরকম, সবাই মিলে এই কাজগুলো করা। তো আমরা দুই ভাগে ভাগ ছিলাম, নাইটেও কাজ করা হয়েছে এবং ডেও কাজ করা হয়েছে। তো 5 মাস যে আমরা সবাই মিলে কষ্ট করে এই লিফটগুলো কমপ্লিট করলাম। তো কাজের সময় তো দেখতাম একরকম, এখন কাজটা সম্পূর্ণ হওয়ার পর এখন এত ভাল লাগতেছে, আমরা যে 5 মাস কষ্ট করে সম্পূর্ণ করলাম, এটা এখন আমার মনেই হইতেছে না। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। অর্থাৎ কাজটাও অনেক রিস্ক ছিল, তো আলহামদুলিল্লাহ কারো কোনো ক্ষয়ক্ষতি হয় না এই কাজের সময়, শুক্র আলহামদুলিল্লাহ। একতলা থেকে তিনতলা বুঝতেই পারছেন। আর এই যে লিফটের যে মেশিনগুলো যখন সেটিং করা হয়, কি যে কষ্ট, দুটো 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 ক্যারেং নিয়ে এসে দুই পাশে উঠায় উঠায় এগুলা উপরে নেওয়া হয়েছে। তবে আসলে আল্লাহ তাআলা বলছে যে আমি মানুষকে সামান্যতম জ্ঞান দিছি, এই সামান্যতম জ্ঞান দিয়ে যে কিভাবে কি করে, আল্লাহু আকবার, মানে কল্পনার বাহিরে। এই হলো আল্লাহ তাআলার সামান্যতম জ্ঞান। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কাজগুলো করা অনেক ভালো লাগতেছে এখন। তো আমি অনেক দিন পর আসলাম, এসে দেখলাম যে আমার কষ্টের পর এত সুন্দর চমৎকার কাজ হয়েছে। তো সেই জন্য একটা সুবাদে স্মৃতি হিসাবে ভিডিও করে রাখলাম, আপনারাও দেখেন অনেক ভালো লাগবে। আপনারা যদি কেউ আসেন মালয়েশিয়া ইউনিভার্সিটি, তো আসলেই এইগুলো দেখতে পারবেন, তো আপনাদের অনেক ভালো লাগবে। এটা হলো দুইতলা, আরও নিচে আর একতলা আছে। পাশে যে সামনে দেখতে পাচ্ছেন ওটাও একটা ব্লক, ওটা হচ্ছে কে ব্লক। আর আমরা লিফট বানাইছি, এটা হচ্ছে কেবি ব্লক। তো এই হচ্ছে আরও একটা নিচে যাইতে হবে। তো এই হলো আমাদের কাজ, সবগুলো আমরা যে কাজগুলো করছি সব আইভিম দিয়ে, নিচের থেকে একদম উপর পর্যন্ত। তবে আমাদের এখানে আরও অনেক সংখ্যক লোকজন ছিল, অনেকেই অনেক কাজ করছি। আজ তারা তারা বিভিন্ন জায়গায় চলে গেছে, আমরা এখনও মোটামুটি অন্য অন্য কাজ করতেছি। তো সেই সুবাদে আমরা একটু ব্যবহার করতেছি, খুব ভালো লাগতেছে নিজের কাছে, আর তার মধ্যে একটা প্রশান্তি পাচ্ছি। এত কষ্টের পর এইরকম সুন্দর একটা চমৎকার কাজ হয়েছে, খুব ভালো লাগতেছে। তাই হচ্ছে এটা নিচতলা, এখানেই শেষ। এটা হচ্ছে বাইরের পরিবেশটা দেখেন এই।